বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত ব্যথিত হৃদয় আর ইসরায়েল এবং তার সহযোগীদের প্রতি প্রচণ্ড ক্রোধ নিয়ে কথা বলতে হচ্ছে। উনিশশো আটচল্লিশ থেকে শুরু হওয়া এই নিষ্ঠুরতা প্রায় পঁচাত্তর বছরেরও বেশি সময় ধরে আজ পর্যন্ত চলমান। এটা কি শুধুই ফিলিস্তিনে? বিশ্বের বিভিন্ন দেশে মুসলিমদের উপর নির্যাতন, বৈষম্য এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা চলমান। চীনের শিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন হয়েছে। সেখানে হাজার হাজার উইঘুর মুসলিমকে আটক শিবিরে রেখে ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত করে এবং তাদের ইসলামের সাংস্কৃতিক পরিচয় মুছে ফেলার চেষ্টা চলছে। রোহিঙ্গা মুসলিমদের প্রতি মিয়ানমারের সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনীর দমনপীড়ন এবং নির্বিচার হত্যাযজ্ঞের ঘটনা ঘটেছে। রোহিঙ্গা মুসলিমরা দেশ থেকে পালিয়ে প্রতিবেশী দেশগুলোতে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছেন। সিরিয়ায় গৃহযুদ্ধের কারণে মুসলিমরা ব্যাপক নির্যাতনের শিকার। বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী ও সশস্ত্র বাহিনীর সংঘর্ষে সাধারণ মুসলিম নাগরিকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজার এক সালে মার্কিন আক্রমণের পর আফগানিস্তানে মুসলিমরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়েছিলেন। তালেবান ভাইয়েরা জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করেছেন। প্রিয় শ্রোতাবৃন্দ, ভারতে মুসলিমদের বিরুদ্ধে সহিংসতা, ধর্মীয় বিদ্বেষ এবং বৈষম্য চরমভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর দ্বারা মুসলিম সম্প্রদায়ের উপর আক্রমণ মারাত্মকভাবে বাড়ছে। মসজিদগুলো ভেঙে ফেলছে, মাদ্রাসাগুলো দখল করছে। প্রিয় শ্রোতাবৃন্দ, ফিলিস্তিনে ইহুদিবাদী ইসরায়েল দীর্ঘদিন ধরে মুসলিমদের উপর নিষ্ঠুর দমনপীড়ন চালিয়ে আসছে। উনিশশো আটচল্লিশ সালে অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিনিদের জমি দখল, গণহত্যা, ঘরবাড়ি ধ্বংস এবং জবরদখলমূলক নীতির মাধ্যমে মুসলিমদের উপর অকথ্য নির্যাতন চলছে। বিশেষ করে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী বর্বর বোমা হামলা চালিয়ে হাজার হাজার নিরপরাধ মুসলিমকে হত্যা করছে, যার মধ্যে অর্ধেক নারী ও শিশু রয়েছে এবং বৃদ্ধরাও রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা ও পশ্চিমা বিশ্বের পক্ষপাত দুষ্ট নীতির কারণে ইসরায়েল লাগামহীন হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। তাদের পানি, বিদ্যুৎ সুবিধা কেটে দেওয়া হচ্ছে, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করছে, এমনকি স্কুল ও হাসপাতালেও বোমা হামলা চালিয়ে যাচ্ছে।
এটি নিছক কোনো যুদ্ধ নয়, বরং এটি ফিলিস্তিনিদের অস্তিত্ব বিলীন করার পরিকল্পিত গণহত্যা, যা মানবতার ইতিহাসে এক ভয়াবহ কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকার জন্য যথেষ্ট হয়েছে। অন্যান্য দেশেও মুসলিমদের উপর ধর্মীয় বা রাজনৈতিক কারণে নির্যাতন ও বৈষম্য চলছে। যদিও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এ বিষয় নিয়ে প্রতিবাদ জানাচ্ছে। গত আট এপ্রিল মঙ্গলবার জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, গাজা মানুষ হত্যার একটা ক্ষেত্র হয়ে উঠেছে ও সেখানকার বেসামরিক লোকজন এক আন্তহীন মৃত্যু ফাঁদে আটকে পড়েছে। জাতিসংঘের মহাসচিবের মুখ দিয়ে বের হওয়া এই কথা এবং আন্তর্জাতিক সংগঠনগুলো যে মায়াকান্নাগুলো করে থাকেন, এগুলো যদি দিল থেকে হয়ে থাকে তাহলে গাজায় হত্যাযজ্ঞ বন্ধ হচ্ছে না কেন? কারণ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, বিধর্মীরা একই দলভুক্ত। এটি কোনো হাদিস নয়, একটি প্রবাদ বাক্য, যার অর্থ হচ্ছে বিশ্বাসীরা অবিশ্বাসীরা মূলত একই মতবাদে বিশ্বাসী। তারা যেভাবেই হোক না কেন ইসলামের বিরুদ্ধে একত্রিত হতে পারে। এই প্রবাদ বাক্যের পবিত্র কোরআনে সমর্থন রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, আর যারা কুফর করেছে তারা একে অপরের সহায় ও বন্ধু। আমাদের উচিত মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তোলা, পারস্পরিক ঐক্য বজায় রাখা এবং ইসলামের শত্রুদের ষড়যন্ত্র সম্পর্কে সচেতন থাকা, তাদের পণ্য প্রকৃতভাবে বয়কট করা, অন্তত নিজেরা গুনাহ থেকে বেঁচে থাকা।